বিসমিহি সুবহানাহ ওয়া সুআদানা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকানা। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে অবগত করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টা বর্তমান সময়ের সবচেয়ে আলোচনার বিষয়। সেটি হলো, একজন মানুষ যদি একটা বড় পশু কুরবানি করে, অর্থাৎ উট কিংবা গরু কিংবা মহিষ, তাহলে সে তার ওই বড় পশুর মধ্যে সাতটা যে শরিক নিতে পারে, এই শরিকের মধ্য থেকে কোরবানি, আকিকা বা নফল কোনো অংশ, নফল কোরবানির অংশ বা অন্যান্য কোনো দমের যেই হজের অপরাধের কারণে যে দমগুলো আবশ্যক হয়, কোরবানিগুলো আবশ্যক হয়, সেগুলো এক কোরবানির ভিতরে অর্থাৎ বড় একটা পশুর মধ্যে সবগুলো একসাথে নিতে পারবে কিনা এ বিষয়ে। তো এ বিষয়ে আমরা প্রত্যেকটা মানুষ পূর্বের থেকে জেনে এসেছি যে এটা জায়েজ রয়েছে এবং এ ব্যাপারে কোনো সন্দেহও নেই। কিন্তু বর্তমান সময়ে কিছু উলামা ইকরাম তারা বলতে চাচ্ছেন যে এইভাবে একটা বড় পশুর মধ্যে সাতটা যে অংশ হবে সে অংশের মধ্যে কোরবানি সহ আকিকা কিংবা অন্যান্য আরও অংশ নেওয়া জায়েজ না নেওয়ার কথা বলতে যাচ্ছেন। তবে আমরা তাদেরকে বলবো, যারা সরাসরি বলছেন জায়েজ নেই, তাদের এভাবে বলাটা ঠিক হবে না, অনুচিত। কারণ আমরা হাদিস এবং ফিকহার সমস্ত কিতাব তালাশ করলে আমরা সুস্পষ্টভাবে এটা বুঝতে পারি যেটা জায়েজ আছে। দেখুন, আমরা হাদিসের কিতাবের ভিতর লক্ষ্য করলে বুঝতে পারি, সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর 1318, এই হাদিসের ভিতরে জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল বলেছেন, রসুলের সাথে যাওয়া অবস্থায় তিনি হাদিসটি বর্ণনা করেছেন যে হাজাজনা মা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহারনাল বাঈর আন সাবাআতিন ওয়াল বাকারাতা আন সাবাআতিন। অর্থাৎ তিনি বলছেন যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি, তখন আমরা সাতজনের পক্ষ থেকে একটি উট কোরবানি করে দিয়েছি, সাতজনের পক্ষ থেকে একটি গরু কোরবানি করে দিয়েছি। দ্বিতীয় আরেকটি হাদিস আমরা লক্ষ্য করি, মুসনাদে আহমাদ হাদিস সব নম্বর 2839। এই হাদিসের ভিতরে এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু রাজুলুন ফাকালা, একজন ব্যক্তি রসুলের নিকটে আসলেন, এসে বললেন, ইন্না আলাইয়া বাদানা, আমার ওপর একটি উট আবশ্যক, ওয়া আনা মুসিরুন ওয়ালা আজিদুহা ফাআশতারিহা, এবং আমি তো সচ্ছল এবং উট কেনার বা একটি বড় পশু কেনার সামর্থ্য আমার রয়েছে, কিন্তু আমি এমন কোনো পশু পাচ্ছি না যেই পশুটিকে আমি ক্রয় করে সেটা কোরবানি করব। ফাআমারাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াবতাআ সাবআ শিয়াহিন ফায়াযবাহুহুন্না, রসুল তাকে নির্দেশ দিলেন তিনি যেন এই একটি উটের পরিবর্তে 7টি ছাগল ক্রয় করে জবাই করে দেন, তাহলে তার 7টি ছাগল একটি উট হিসাবে যথেষ্ট হবে। এ হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, কোনো ব্যক্তির জন্য যদি 7টি ছাগল আবশ্যক হয় তাহলে একটি উট কোরবানি দিলে তার জন্য 7টি অংশ যথেষ্ট হয়ে যাবে। এরপরে মুসান্নাফ ইবনে আবি শাইবা এই কিতাবের ভিতর উল্লেখ রয়েছে হাদিস নম্বর 12779। এখানে একটি হাদিস উল্লেখ রয়েছে, একটি রেবায়েত বর্ণিত হয়ে এসেছে যে আন্না রজুলান নাযারা আইয়ানহারা বাদানা, একজন ব্যক্তি মানত করেছে যে সে একটা উটকে জবাই করবে। ফাতা আবদুল্লাহ ইবনে মুহাম্মাদিন, এরপরে আবদুল্লাহ ইবনে মুহাম্মাদের নিকটে আসেন, ফাকালা, তখন তিনি বলে দিলেন আল বুদনু মিনাল ইবিল, ইবিলেরই অন্তর্ভুক্ত হলো বাদান। ওয়ালা তুনহারু ইল্লা বিমাক্কাতা ইল্লা আইন নাওয়া মানহার ফাহাইথু নাওয়া। এখন এই হাদিসের শেষের অংশে বলা হয়েছে ফা ইল্লাম ইয়াজিদ ফাসাবউম মিনাল গনাম, যদি কোনো ব্যক্তি একটি বড় পশু না পায়, একটি বড় পশুর পরিবর্তে 7টি ছাগল তার জন্য যথেষ্ট হবে। এছাড়াও আমরা আরও কয়েকজন তাবিঈ, কয়েকজন বিখ্যাত মনীষী, বিখ্যাত আলেম, তাদের কথার দিকে যদি আমরা লক্ষ্য করি তাও স্পষ্টভাবে বুঝতে পারি যে একজন ব্যক্তি যদি একটি বড় পশু কোরবানি করে তাহলে সে তার কোরবানির মধ্যে 7টি অংশ নিতে পারবে এবং পাশাপাশি 7টি অংশ শুধু নিতেই পারবে এতটুকু না, বরং সে তার কোরবানির সঙ্গে অন্যান্য অংশ আকিকা সেগুলো মিলাতে পারবে। শরহুস সুন্নাহ কিতাবে সহিহ মুসলিমের উপরোক্ত হাদিস উল্লেখ করার পর ব্যাখ্যা করেন, ওয়ালাউ ওয়াজাবা আলা রাজুলিন সাবআ শিয়াহিন হাদায়া ফিল হাজ্জি বিআন তামাত্তাআ ওয়া হাল্লাকা ওয়া লাবিসা ওয়া তাতায়্যাবা ফাযাবাহা আনিল কুল্লি বাদানা আও বাকারা জাযা। অর্থাৎ কোন একজন ব্যক্তির ওপরে যদি 7টি ছাগল আবশ্যক হয় হজের মধ্যে বিভিন্ন অপরাধের কারণে, যেমন তামাত্ম, দমে তামাত্মের কারণে, অথবা মুন্ডন চুল মুন্ডিয়ে ফেলার কারণে, অথবা সেলাইকৃত পোশাক পরিধান করার কারণে, অথবা সুগন্ধি ব্যবহার করার কারণে, এরপরে সব কিছুর পক্ষ থেকে যদি একটি বড় পশু কোরবানি করে দেয় তাহলে এটা জায়েজ। আবার শরহে মুসলিমের ভিতরে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি একই কথা বলছেন। সবচেয়ে আরও জগদ্বিখ্যাত আলেম শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তাআলা তিনি মুনতাকাল আখবার এই কিতাবের ভিতরে উল্লেখ করেছেন যে আন্নাল বাদানাতা মিনাল ইবিল ওয়াল বাকারা আন সাবঈ শিয়াহিন ওয়াবিল আকস, অর্থাৎ যদি কোনো ব্যক্তি একটি গরু জবাই করে তাহলে 7 অংশের জন্য সেটা জায়েজ। তবে সবচেয়ে আকল এবং যুক্তির মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে একজন ব্যক্তি যখন কুরবানি দ্বারা সব কিছুর মধ্যে কুরবানি করুক, চাই আকিকা করুক কিংবা অন্যান্য নফল কুরবানি করুক, যেটাই করুক না কেন, তার সব কিছুর মধ্যে উদ্দেশ্য একটাই, সেটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। এজন্য সমস্ত ফুকায়ে কেরাম অর্থাৎ জুমহুর ফুকায়ে কেরাম এটাই বলেছেন, একজন ব্যক্তি যদি বড় একটা পশু কুরবানি করে তাহলে সে তার পশুর কুরবানির মধ্যে যেটাই সামিল করুক না কেন, চাই সেটা আকিকা হোক, নফল কুরবানি হোক, মানতের কুরবানি হোক, বা হজে যাওয়ার পরে কোনো অপরাধের কারণে সেটা কুরবানি আবশ্যক হোক বা কোনো পশু আবশ্যক হোক, এইরকম এ জাতীয় 7টি অংশ হলে একটি বড় কুরবানি বড় পশুর মধ্যে সেটাকে নিতে পারবে। কারণ সবগুলোর মধ্যে উদ্দেশ্য একটাই, সেটা হলো কি আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং ইরাকাতুদ দাম। সুতরাং এর থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে একটা বড় পশুর মধ্যে 7টি অংশ নেওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই এবং সমস্ত ফুকাহে কেরাম এ ব্যাপারে একমত, কিছু কিছু ফুকাহে কেরাম ছাড়া।